পৃথিবীতে কোন জিনিস যা জলে রাখলে গরম হয়ে যায়? কলিচুন, পারদ, সোডিয়াম নাকি লোহা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলিচুন। বিশ্বের কোন দেশে দুইটি বিয়ে না করলে সাজা দেওয়া হয়? মিশর, এরিত্রিয়া, বুরুন্ডি নাকি নাইজেরিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এরিত্রিয়া। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? পিরানহা, শার্ক, ক্যাটফিশ নাকি টাইগার ফিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইগার ফিশ। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? কানাডায়, সিঙ্গাপুরে, সুইডেন নাকি আমেরিকায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুরে। কোন যুগকে সাধারণত বাংলার স্বর্ণযুগ হিসেবে পরিচিত ছিল? মৌর্য যুগ, সেন যুগ, পাল যুগ নাকি মল্ল যুগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাল যুগ। পরের প্রশ্ন, বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? মীর কাসিম, মুর্শিদ কুলি খাঁ, সিরাজউদ্দৌলা নাকি মীর জাফর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মীর কাসিম। কোন পাতার রস নিয়মিত খেলে শরীরে কোনো রোগই হবে না? থানকুনি পাতা, নিম পাতা, তুলসী পাতা নাকি লেবু পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা। পরের প্রশ্ন, বিশ্বাসঘাতকতার ভয়ে কোন প্রাণী তার মহিলা সঙ্গীর হাত ধরে ঘুমায়? সামুদ্রিক সিল, সামুদ্রিক ভোদর, আফ্রিকান বাঁদর নাকি শিম্পাঞ্জি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সামুদ্রিক ভোদর। প্লাস্টিক মাটির সাথে মিশতে কত বছর সময় লাগে? 800 বছর, 200 বছর, 450 বছর নাকি 150 বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 450 বছর। কোন প্রাণী মাথা ছাড়াও কয়েকদিন বাঁচতে পারে? আরশোলা, টিকটিকি, ক্যান্ন নাকি গঙ্গা ফড়িং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আরশোলা। কোন দেশে বিয়ে করলে 30 দিনের জন্য ছুটি দেওয়া হয়? চীনে, জাপানে, জার্মানিতে নাকি পাকিস্তানে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। পরের প্রশ্ন, কোন দেশটি সর্বোচ্চবার ফুটবল বিশ্বকাপ জিতেছে? আর্জেন্টিনা, জার্মানি, ব্রাজিল নাকি ফ্রান্স? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিল। ভারত ও পাকিস্তানের মধ্যে চলাচলকারী ট্রেনের নাম কি? Samjhauta express, Nilgiri express, Maitree express নাকি বন্ধন এক্সপ্রেস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সমঝোতা এক্সপ্রেস। বিশ্বের কোন দেশটিতে রবিবারে ছুটি দেওয়া হয় না? নাইজেরিয়াতে, জাপানে, ভিয়েতনামে নাকি ইয়েমেনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইয়েমেনে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, আসাম, মধ্যপ্রদেশ নাকি ওড়িশা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আসামে অবস্থিত। পরে প্রশ্ন, কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? উত্তর কোরিয়া, ফিনল্যান্ড, আইসল্যান্ড নাকি আয়ারল্যান্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ড। পৃথিবীর একেবারে মধ্যখানে কোন দেশটি অবস্থিত? ইংল্যান্ড, কাজাখস্তান, তিউনেশিয়া নাকি ঘানা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘানা। আমেরিকার সিলিকন ভ্যালি কিসের জন্য বিখ্যাত? টেক্সটাইল, ইস্পাত শিল্প, ইলেকট্রনিক্স নাকি পর্যটন শিল্প? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইলেকট্রনিক্স। কোন দেশে আইন সারা বিশ্বের সবথেকে কঠিন আইন? আফগানিস্তান, সৌদি আরব, নেপাল নাকি পাকিস্তান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরবের আইন। পরে প্রশ্ন, কোন দেশের সাথে ভারতের আন্তর্জাতিক সীমানা রয়েছে? বাংলাদেশ, নেপাল, চীন নাকি পাকিস্তান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তান। শরীরে কোন ব্লাড থাকলে মশা সবথেকে বেশি কামড়ায়? B group, O group, A group নাকি এবি গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ গ্রুপ। বিশ্বের কোন দেশের প্রতিটি নাগরিক একজন করে সৈনিক? ফিলিস্তিন, কানাডা, মেক্সিকো নাকি ইসরায়েল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইসরায়েল। কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? ময়না, বার্জিগার, পায়রা নাকি কাকাতুয়া?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পায়রা। পরে প্রশ্ন, পৃথিবীর সবথেকে দামি কাঠ কোনটি? আফ্রিকান ব্ল্যাকউড, লাল চন্দন, আগর কাঠ নাকি গোলাপ আইভরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকান ব্ল্যাকউড। পরে প্রশ্ন, বিশ্বের প্রথম মানব কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? কেনিয়াতে, তানজানিয়ায়, আফ্রিকায় নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকায়। কোন প্রাণীর দেহে 3টি হৃৎপিণ্ড এবং 9টি মস্তিষ্ক রয়েছে? অক্টোপাসে, চিংড়িতে, তিমি মাছে নাকি জেলিফিশে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অক্টোপাসে। পরে প্রশ্ন, কোন সাপ সরাসরি বাচ্চা প্রসব করে থাকে? কালনাগিনী, কালাচ, র্যাটেল স্নেক নাকি চন্দ্রবোড়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চন্দ্রবোড়া। ভারতের কোন ভাষাকে শাস্ত্রীয় ভাষা বলা হয়ে থাকে? কন্নড়, মালায়ালাম, তেলেগু নাকি তামিল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মালায়ালাম। কোন দেশে সর্বাধিক সংখ্যক কম্পিউটার ব্যবহার করা হয়? আমেরিকাতে, কানাডায়, সুইডেনে নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকাতে। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন গাছের বীজ খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়? আমের বীজ, তেঁতুল বীজ, তুলসীর বীজ নাকি কাঁঠালের বীজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসীর বীজ খেলে।